নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আমার নিজের নিজের ঘরের ভিডিও করছি একটা। এই দেখুন, একটা কালশিরা নর আছে। এই কালশিরা নরটা সেলে আছে, আপনাদের যদি লাগে নিতে পারেন। পায়রাটা দাঁড়াতে চাইছে না। এই দেখুন, এটা আন্ধ্রা কালশিরা পায়রা আছে, নর পায়রা। যদি আপনাদের লাগে নিতে পারেন। খুব ভালো একটা নর, রেজাল্টের নর আছে। আমি গরমে থেকে 7.5 ঘন্টা ওড়ানো আছে আমার কাছে। দেখতেই পাচ্ছেন, খুব ভালো একটা নর পায়রা। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, অন্য একটা নর দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, আবার একটা নর দিয়েছি, দেখুন, হালকা টেরা আছে। এটা আমার বাড়ির পুরনো পায়রা, সবথেকে মেন ধাড়ি এটা। এটা কিন্তু সেল নেই, আপনাদের জাস্ট শখ করাচ্ছি। এই পায়রাটা সেল নেই, ঠিক আছে, জাস্ট শখের জন্যে। দেখুন, পায়রাটা দাঁড়াতে চাইছে না, অনেকখানি বড় জায়গার মধ্যে আছে তো। দুটোই নর পায়রা আছে, দুটোই কালশিরা নর। এই একটা কালশিরা নর, এখানে একটা কালশিরা নর। এই নটটা সেল আছে, ঠিক আছে, এই নটটা সেল আছে, কিন্তু ওই মেন ধাড়িটা আমার সেল নেই, এই ধাড়িটা আমার সেল নেই, ঠিক আছে। তো কোনো বন্ধুর যদি লাগে ওই কালশিরা নটটা আপনারা নিতে পারেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। এবং একটু বন্ধু বান্ধব শেয়ার করবেন, আর ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন, আর পায়রাগুলো কেমন একটু আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আবারও একটা নর দিয়েছি, দেখুন, এই নর পায়রাটা দিয়েছি, আপনাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই নর পায়রাটা দিয়েছি, পিলাঙ্কা চকের নর আছে, কোনো বন্ধুর যদি লাগে নিতে পারেন, খুব ভালো পায়রা আছে। এই একটা পায়রা দিয়েছি, দেখুন। পায়রা যে কটা কোয়ালিটি দেখিয়েছি আপনাদের, আমি টপ টপ কোয়ালিটির পায়রা দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন, সব কটা পায়রা একই জায়গায় মোটামুটি হয়ে গেছে। আমি জুমটা কাছে করে ফেলেছি অনেকটা, দেখুন সব কটা টপ কোয়ালিটির পায়রা দেখিয়েছি আপনাদের।
প্রতিটা পায়রাই ভালো, কারণ আমি একা ভিডিও বানাই, যার কারণে চোখ দেখাতে পারি না, পর দেখাতে পারি না, নাহলে আমি ভালো করেই দেখাতাম। তো যাই হোক, আমি আবারও একটা পায়রা ছাড়ছি, আপনারা দেখুন নর পায়রা। তো এই পায়রাটা দেখুন, এই পায়রাটা আমি এক্ষুনি ছাড়লাম। একটাই নর পায়রা সেল আছে, বাদ বাকি সব শখ করাচ্ছি। যেগুলো সেল থাকবে আমি বলে দেবো। এই নটটাও শখে আছে, সেল নেই। ওই ল্যাচ কাটা নটটা সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই ল্যাচ কাটা নটটা, এই নর পায়রাটা সেলে আছে, দাম থাকবে 1500 টাকা। এই কাল ল্যাচ কাটা বাচ্চাটার দাম থাকবে 1500 টাকা। আর এই নটটার দাম থাকবে আপনাদের জন্য 3000 টাকা, পুরো ফিক্স, ঠিক আছে। ওই নর পায়রাটা লাগবে 1500 টাকা ফিক্স, পুরো যা বলছি ফিক্স। এই নটটা 3000 টাকা, 3000 টাকাই লাগবে। তো চলুন আমি অন্য একটা ম্যাড্রাস পায়রা আছে, নর পায়রা, সেটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই একখানা পায়রা দেখুন, আরশাদ লাইনে পায়রা এটা। এর আগেও একটা ভিডিওতে দিয়েছিলাম, এটা আরশাদ লাইনে পায়রা, খুবই ভালো একটা পায়রা আছে। তো আমার কাছে মাদাও আছে, এর জন্য মাদা রেখেছি। আমি পায়রাগুলো ছাড়ার পর আমি মাদাও কিছু দেখাবো আপনাদের। এদের জন্য যেসব মাদা রাখা আছে আমি সেসব মাদাগুলো দেখাবো। নটটা কালদুমা নর আছে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। এবং ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন, আর পায়রাগুলো কেমন একটু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে বলছি বন্ধুরা, বন্ধু বান্ধব গ্রুপের মধ্যে সব জায়গার মধ্যে একটু দিন। তো বন্ধুরা, এই যে আমি নিয়ে আসছি, এটা শুধু মাদি নিয়ে আসছি। এই দেখুন মাদি পায়রার এটা। আর বাড়ি কিছু মাদি আপনাদের সঙ্গে শখ করাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে মাদি পায়রা, এটা এখানে মাদা পায়রা আছে, ঠিক আছে। মাদাটা খুবই ছটপটে একটা মাদা, এ মাথা মাথা করছে, যার কারণে আমি আপনাদের ভালো করে দেখাতে পারছি না। এই দেখুন মাদা পায়রা। আমি যখনই ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি বন্ধুরা, ভয় সরে যাচ্ছে।
তো বন্ধুরা, ওই যে কালদুমা ল্যাচ কালো নটটা যে দেখালাম আমি সাদা, ওর জন্য মাদা দুখানা রাখা আছে। এই একটা মাদা আছে, এ একটা মাদা রাখা আছে। দেখুন আপনাদের আমি জুম করে সামনে যেয়ে দেখাচ্ছি, মাদারা খুবই ছটফট করছে। যেমন এই একটা মাদা রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এই মাদাটা আর এই মাদাটা, দুটো মাদা আপাতত আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এ একটা মাদা আছে। দেখুন, এটা মাদারা রেগদার মাদা আছে, ঠিক আছে। এই মাদারা সাদা চোখের পায়রা আছে, ফুলশিরা সাদা চোখের রেগদার পায়রা আছে, ম্যাড্রাস পায়রা। তো এই মাদাটাও কালদুমাটার সঙ্গে দেবো আর কি। এটা কালদুমা টাইপের আছে, দুটো মাদা কালদুমার জন্যে আছে। আর কালশিরার সঙ্গে একটা নর আছে, কালশিরা মাদাটার সঙ্গে একটা নর পায়রা যে কোনো একটা জোড়া দেবো। আরও কালশিরা মাদা আমার রাখা আছে, সেগুলো জোড়ায় বসানো আছে। আমার একটা নরের সঙ্গে একটা মাদার সঙ্গে দুটো করে নর সবসময় আমি জোড়া বসাই, ঘুরিয়ে ঘাড়িয়ে জোড়া বসাই। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখান অবধি হয়তো শেষ করছি, ঠিক আছে। আপনাদের কেমন লাগলো না লাগলো একটু আমাকে ভিডিওগুলো দেখার পর একটু বলবেন। আরও পায়রা আছে, সেগুলো সব বাচ্চা আছে, বাচ্চা কিছু আছে, সেল আছে, আপনাদের লাগলে নিতে পারেন, বাচ্চা সেল আছে। এসব পায়রারই বাচ্চা এবং এদের ভাই বোন সব আছে, আপনাদের লাগলে নিতে পারেন। তো আপনাদের আমি বাচ্চাগুলো এক ঝলক একবার দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন। আজকের মতন ভিডিওটা আমি এখান অবধি শেষ করছি, তবু আমি বাচ্চাগুলো একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, এইসব বাচ্চা সেল আছে। এখানে এত বাচ্চা রাখা আছে, দেখুন। এই একটা বাচ্চা আছে, এখানে একটা বাচ্চা আছে, বহুত বাচ্চা আছে। বাচ্চাগুলো আমি দেখাতে ভালোভাবে পারলাম না, ঠিক আছে। এসব বাচ্চা সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন।